দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সুটকেস ভর্তি বোমা সদৃশ কিছু বস্তু উদ্ধার করে নিয়ে যাচ্ছে পুলিশ। পুলিশ এগুলো উদ্ধার করেছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মনসুরাবাদ এলাকা থেকে, যেটি ঢাকা খুলনা মহাসড়কের পাশে। এই মহাসড়কের পাশে কিন্তু এই ব্যাগটি পড়েছিল, সুটকেসটি পড়েছিল এবং তার মধ্যে এই বোমা সদৃশ বস্তুগুলো, যেগুলো এই সেভেন আপের বোতল বা এই ধরনের বোতলের মধ্যে তরল পদার্থ এবং কস্টেপ দিয়ে পেঁচানো বা উপরে বোমা সদৃশ, একেবারে পেট্রোল বোমা যেমন হয় তেমনই দেখা যাচ্ছে যে এগুলো উদ্ধার করে পুলিশ। তা যেগুলোকে এই মুহূর্তে বোমা বলতে পারছি না বা বলা যাচ্ছে না যতক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট এটি নিশ্চিত না করেন। তো সেই বস্তুগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই যে এইগুলো। তো এই বস্তুগুলো অফিসার ইনচার্জ যিনি ভাঙ্গা থানার, তিনি জানিয়েছেন যে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মনসুরাবাদ এলাকায় নাশকতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। আর তখনই একটি টিম সেখানে পাঠান এবং তারা সেখানে যাওয়ার পরে কোনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তবে এই যে পড়ে থাকতে দেখছেন যেভাবে ব্যাগ সুটকেসটি, এই সুটকেসটি পড়ে থাকতে দেখেন এবং এই সুটকেসটি থেকেই কিন্তু পরবর্তীতে উদ্ধার করা হয় এই বোতলগুলো। ধারণা করা হচ্ছে এগুলো পেট্রোল বোমা। তো তারপরেও আমরা কথা শুনবো যে অফিসার ইনচার্জ তার, যে তিনি আসলে কি বলেন, কি বলতে চাচ্ছেন বা কি করবেন সেটি আমরা শুনবো। তো তার আগে বলি যে এই যে লকডাউনকে কেন্দ্র করেই কিন্তু একটি উত্তেজনা রয়েছে, বিশেষ করে ভাঙ্গাতে। সকাল থেকেই কিন্তু বেশ কিছু মানুষ তারা কিন্তু গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়েছিল। চলুন শুনে আসি কি বলেন Officer in charge.
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদের। আপনারা জানেন ১৩ তারিখ ঘিরে ভাঙ্গা উপজেলার বেশ কয়েকটি জায়গায় সড়ক অবরোধের ঘটনা ঘটেছিল। তো শান্তিপূর্ণভাবে সেই সড়ক অবরোধ প্রত্যাহার তারা করে নিয়েছে, যান চলাচল স্বাভাবিক আছে। আর দুপুর ১২টা ৪০ ঘটিকার সময় মনসুরাবাদ স্ট্যান্ডের গ্রামের পার্শ্ববর্তী রাস্তা, সেই হোগলাকান্দি যাওয়ার যে রাস্তা, সেখানে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে রাস্তার উপরে একটি লাগেজ আছে, এই লাগেজটা পড়ে আছে। এসে আমরা খুলে দেখলাম যে এখানে ৩২ বোতল পেট্রোল বোমা সদৃশ্য বস্তু আছে। কে বা কারা ফেলে রেখে গেছে এটা আমরা অনুসন্ধান করতেছি। পরবর্তী এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনাদের অবস্থান কেমন? মানে আপনারা কি অবস্থায় আছেন সকাল থেকে এ পর্যন্ত?
আমরা সকাল থেকে মুভমেন্টের উপরে আছি। আপনারা দেখতে পারতেছেন যে কোথাও কোনো বিশৃঙ্খলা যেন না হয় সেই দিকে আমরা আমাদের থানা পুলিশ, জেলা পুলিশ, পাশাপাশি আমাদের গোয়েন্দা সংস্থা সবাই আমরা কাজ করতেছি। ধন্যবাদ আপনাদের।